রাত তখন অনেকটা গভীর। চারপাশ নিস্তব্ধ, শুধু জানালার বাইরে হালকা বাতাসে গাছের পাতা কাঁপছে। সোহান ডেস্কের উপর মাথা রেখে বসে আছে। টেবিলে খোলা ডায়েরি, কিন্তু কোনো শব্দ লিখতে পারছে না। তার চোখ দুটো লাল, হয়তো দীর্ঘক্ষণ চেয়ে থাকার কারণে, নাকি না বলা কথার ভারে। ঠিক তখন ফোনটা হালকা কেঁপে ওঠে। স্ক্রিনে ভেসে ওঠে একটাই নাম, তৃষা। কিছুদিন হল দুজনের কথা তেমন হয় না। আগের মতো আর হাসিঠাট্টা নেই। অথচ একসময় দিন না কাটত তাদের কথা ছাড়া। মেসেজে লেখা, তুমি এখনও জেগে আছো? সোহান ফোন হাতে নিয়েও উত্তর দিতে চায় না। মনে হয় কি বলবে, কত কথা জমে আছে বুকের ভেতর, কিন্তু সবটা লিখতে গেলে শব্দগুলো কাঁদবে। তবুও শেষমেশ টাইপ করে, হ্যাঁ। কিছুক্ষণের মধ্যে রিপ্লাই আসে, তুমি বদলে গেছ, জানো। সোহানের বুকের ভেতরটা হঠাৎ চেপে আসে। মনে হয় চিৎকার করে বলতে, আমি তো বদলাইনি, সময় আমাকে বদলে দিয়েছে। কিন্তু লিখতে পারে শুধু, হয়তো। ওপাশ থেকে আবার মেসেজ, তুমি আমাকে এড়িয়ে চলছ কেন? হাত কাঁপতে থাকে সোহানের। মনে হয় সব খুলে বলবে। কতটা ভেঙে পড়েছে, কতটা একা লাগছে, কত রাত শুধু ছাদের দিকে তাকিয়ে কেঁদে কেটেছে। কিন্তু ভয় হয়, তৃষা বুঝবে তো, নাকি আরও দূরে সরে যাবে। ফোনটা একপাশে রেখে সোহান জানালার কাছে যায়। আকাশে কালো মেঘ, নিচে নিস্তব্ধ শহর। নিজেকে ফিসফিস করে বলে, আমার ভেতরে এত অন্ধকার, আমি কাউকে কষ্ট দিতে চাই না। কিছুক্ষণ পর আবার ফোন হাতে নেয়। শেষমেশ লিখে পাঠায়, আমি ভালো নেই। এই তিনটা শব্দের ভেতরেই তার সব ভাঙচুর, সব দুঃখ লুকিয়ে আছে। তৃষা পড়েই সঙ্গে সঙ্গে রিপ্লাই করে, আমি আছি তোমার সাথে। যত অন্ধকারই হোক, আমি আছি। সোহানের বুকের ভেতর কেমন হালকা লাগে। হয়তো অন্ধকার কখনোই পুরোপুরি যাবে না, কিন্তু এই অন্ধকারে কেউ যদি হাত ধরে রাখে, সেটাই সবচেয়ে বড় আলো। সে জানালার বাইরে তাকিয়ে থাকে। দূরে কোথাও বিদ্যুতের ঝলকানি। আর ভেতরে প্রথমবারের মতো মনে হয়, আমি পুরো একা নই।